প্রিয়ার জায়ের ছোট বোন লিলি ইচ্ছে করে প্রিয়াকে ধাক্কা দিয়ে ফেলে কপাল কেটে ফেলে। এগিয়ে এসে ন্যাকামি করে বলে, আল্লাহ ভাবি তুমি পড়লে কি করে? ও মা, কপালও তো ফেটে গেছে দেখছি। সাবধানে চলাফেরা করতে পারো না? ভাইয়া কি দেখে শুনে একটা নুলা মেয়েকে বিয়ে করে আনলো নাকি? দূরে সরো, মাছের মায়ের পুত্রশোক দেখাতে হবে না। ইচ্ছে করে ধাক্কা দিয়ে ফেলে এখন আবার ভালো সাজা হচ্ছে। ভালো করে তো ধাক্কাটা মারতে পারলাম না। আমার ইচ্ছে ছিল ধাক্কা দিয়ে তোমার মাথা ফাটিয়ে ফেলার। আমার কাছ থেকে আমার প্রিয় জিনিস কেড়ে নিয়েছো, এত সহজে কি ছেড়ে দেব? কখনোই না। প্রতিটা পদে পদে আঘাত করব। কার জিনিস নিয়ে গেছো তা বুঝতে হবে তো। কি বলছো? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। তোমার প্রিয় জিনিস মানে? খোলাসা করে বলো। তোমার বুঝতে হবে না, কপালে বেশি কাটেনি, অ্যান্টিসেপটিক লাগিয়ে নিও। আমার সাথে লাগতে আসবে না, এর ফল কিন্তু ভালো হবে না। আমি তোমার বোনের যা, আমার সাথে ভদ্রভাবে কথা বলো লিলি। বোনের বাসায় বেড়াতে এসে বোনের জায়ের সাথে বিদ্বেষ করছো কেন? তোমার কোন বাড়া ভাতে চাই দিয়েছি আমি? তুমি তো আমার বাড়া ভাতে চাই দাওনি, পুরো প্লেটটাকে উল্টে নিজের কাছে নিয়ে গেছো। সময় আসুক, আমার পছন্দের জিনিসটাকে আমি ছিনিয়ে নিয়ে আসবো। কি হচ্ছে প্রিয়া, তুমি নিচে বসে আছো কেন? প্রিয়া কিছু বলার আগে লিলি ছট করে মাথা খাটিয়ে বলল, ভাবি বেখেয়ালে পড়ে গিয়ে কপাল কেটে ফেলল। তোমার যাকে চোখে দেখে না, যেখানে সেখানে উষ্ঠা খায় দেখছি। আমি ধরে ফেলায় বেঁচে গেছে, নয়তো মাথা ফাটত। এখন থেকে সাবধানে হাঁটবে। কোথায় লেগেছে প্রিয়া? সাবধানে দেখে শুনে হাঁটবে না? প্রিয়া অবাক হয়ে লিলির মুখের দিকে তাকিয়ে রইল। কত সুন্দর করে মিথ্যে বলে দিল। কি গো, কথা বলছো না কেন? কপালটা কেটে গেছে দেখছি। এসো, আমি ওষুধ লাগিয়ে দেই। কিভাবে ব্যথা পেলে? কিছু হবে না ভাবি, সামান্য একটু কেটেছে, এটা কোনো ব্যাপার না। বাদ দাও না আপু, ভাবি বলছে তো লাগবে না, তাহলে এত জোরাজোরি করার কি দরকার আছে? সামান্য একটু কেটেছে, এতে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না যতটা তুমি ব্যস্ততা দেখাচ্ছ। তুই চুপ থাক, বেশি বুঝে। প্রিয়া আমার সাথে আসো তো। আসলে লাগবে না ভাবি। কথা বলো না, আমার সাথে এসো, আমি ওষুধ লাগিয়ে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ করে দেই। ফারহিন প্রিয়ার হাত ধরে টেনে নিয়ে গেল, যা দেখে লিলি ভেঙচি কেটে বিড়বিড় করে বলল, মায়ের থেকে মাসির দরদ বেশি, ছত্ত সব ঠং। আয়নার সামনে দাঁড়িয়ে চুলে চিরুনি চালাচ্ছিল শ্রাবণ। হঠাৎ একজোড়া হাত তাকে পেছন থেকে জড়িয়ে ধরল। এ তোমার আসার সময় হলো প্রিয়া? কখন থেকে ডেকেছে, আমার শার্ট খুঁজে পাচ্ছিলাম না। তোমাকে ডাকলাম, তোমার রেসপন্সও নেই। এখন এসে ভালোবাসা দেখানো হচ্ছে। কি হলো, কথা বলছো না কেন? আমাকে এখনো ভালোবাসো শ্রাবণ? লিলির কণ্ঠ শুনে শ্রাবণ ছিটকে সরে গেল। ছাটকা মেরে লিলিকে সামনে এনে রাগী গলায় বলল, তুমি এখানে কি করছো? কোন সাহসে আমাকে জড়িয়ে ধরেছ? তোমার কি ন্যূনতম কমন সেন্স নেই লিলি? আমি বিবাহিত, তুমি অবিবাহিত মেয়ে হয়ে পরপুরুষের গায়ে ঢলে পড়ো। লাজ লজ্জা খেয়ে ফেলেছো নিশ্চয়ই, নতুবা এইভাবে আমাকে ধরতে পারতে না। আমি তোমাকে এখনও ভালোবাসি শ্রাবণ, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তুমি আমাকে গ্রহণ করে নাও না প্লিজ। আমি প্রিয়ার থেকেও অনেক সুন্দরী, তোমাকে প্রচণ্ড ভালোবাসবো। আমি তোমার সাথে কোনো ঝামেলা করবো না। তুমি প্রিয়াকে ডিভোর্স দিয়ে দাও। তোমার মাথা খারাপ হয়ে গেছে লিলি, ভালো সাইকোলজিস্ট দেখাও। তুমি এতটা বেশরম হলে কি করে? অন্য স্বামীকে বিয়ে করতে চাইছো? বিবেককে কি ত্যাগ করেছো? একটা মেয়ে হয়ে অন্য মেয়ের সংসার ভাঙতে চাইছো? আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। আমরা একে অপরকে যেহেতু ভালোবাসি, তাই আমাদের উচিত বিয়ে করে নেওয়া।
আমি তোমাকে ভালোবাসি এটা তোমার ভুল ধারণা। তুমি একপাক্ষিকভাবে আমাকে ভালোবাসো। আমি কখনো তোমাকে ভালোবাসিনি আর বাসবও না। তোমার ঘৃণ্য ধারণা নিয়ে তুমি এখান থেকে ভাগো। আমি এখন প্রিয়াকে ভালোবাসি, কারণ প্রিয়া আমার স্ত্রী। কেন পাগলামি করছো শ্রাবণ? আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কেন বুঝতে চাইছো না? তুমি আমাকে গ্রহণ করে নাও। প্রয়োজন হলে তুমি আমার সাথে বিয়ের আগেও সম্পর্ক রাখতে পারো। আমাদের সম্পর্কের কথা কেউ জানবে না, আমি কাউকে বলবো না। তুমি যখন প্রিয়াকে ছেড়ে দেবে তখন আমরা বিয়ে করে নেব। পাগল হয়েছ? আমি প্রিয়াকে ছাড়বো না। প্রিয়া আমার স্ত্রী, শেষ নিঃশ্বাস থাকা অবধি আমি ওর সাথে থাকতে চাই। তুমি খামাখা ঝামেলা করো না। কেমন জাদু করলো এ মেয়ে তোমাকে, যার জন্য আমার ভালোবাসাকে ছুড়ে ফেলে তুমি ওকে বিয়ে করলে? আমাকে কি তোমার মানুষ মনে হয় না? নিঃসন্দেহে আমি প্রিয়ার থেকে বেশি সুন্দরী। এত কিসের দেমাগ তোমার? নিচ থেকে তোমার কাছে ধরা দিয়েছি বলে কি আমাকে দূরে ঠেলে দিচ্ছ? তোমার প্রতি আমার কোনো ইন্টারেস্টই নেই। তুমি এখন আসতে পারো। খবরদার, আর কখনো আমার রুমে আসবে না, তাহলে ঘাড় ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দেব। তোমাকে আমি হাসিল করেই ছাড়বো Shrabon, just wait and watch. পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। তুমি বেশি বেড়াচ্ছ, আশা করছি খুব শীঘ্রই ঝরে পড়ে যাবে। লিলি একবার ক্রোধনল চোখে তাকিয়ে হনহনিয়ে বেরিয়ে যায়। রুমে ঢুকে শ্রাবণকে দেখে অবাক হলো প্রিয়া। এগিয়ে এসে জিজ্ঞাসা করল, আজকে তো তাড়াতাড়ি ফিরলে যে? ভালো লাগছিল না, তাই ভাবলাম হাফ ছুটি নিয়ে চলে আসি। জ্বর হলো নাকি? না, কপাল তো ঠান্ডা। তাহলে কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে? হুম, ঠিক আছে। পাশে বসো, তোমার সাথে কথা আছে। হুম, বলো। না, কিছু না, তুমি বরং আমার জন্য এক কাপ চা করে নিয়ে আসো, মাথার ভেতরটা ভার হয়ে আছে। তুমি কি কোনো কারণে চিন্তিত আছো? থাকলে বলতে পারো। তোমার উদ্ভ্রান্ত আচরণ আমাকে ভাবাচ্ছে শ্রাবণ। কখনো তো তুমি এরকম করো না। মন খুলে বলে ফেলো কি হয়েছে। বুঝেছি, আমাকে তুমি বিশ্বাস করো না? না, তা নয়, আমি তোমাকে বিশ্বাস করি। আসলে বিষয়টা ততটা জটিল নয়, আমি সামলে নিতে পারবো। সত্যি তো? তিন সত্যি। শুধু এতটুকু বলবো, তুমি একটু লিলির থেকে দূরত্ব বজায় রেখো। মেয়েটা গুটিবাজ, কখন কিভাবে তোমাকে ফাঁসিয়ে দেয় বলা যায় না। তুমি ওকে নিয়ে চিন্তা করছো কেন? কোনো সমস্যা হয়েছে কি? তেমন কিছু নয়, মানুষ কে কেমন হয় তা তো বলা যায় না, তাই আমি সাবধান করছিলাম। শোনো, আমি একটা প্ল্যান করেছি। কি প্ল্যান? তৈরি হয়ে নাও, আজকে আমরা ঘুরতে বের হব। অনেকদিন ধরে ঘুরতে যাওয়া হয় না, তাই ভাবলাম তোমাকে নিয়ে ঘুরে আসি। মনটাও ফ্রেশ হবে, তোমাকে ফুচকা খাওয়ানো হবে। ওরে বাজি ছেলে, তুমি অফিস থেকে এর জন্য ছুটি নিয়েছো তাহলে? শ্রাবণ দাঁত কেলালো, মুখে কিছু বলল না। তৈরি হয়ে বসার রুমে আসতে লিলির মুখোমুখি পড়ল। কোথায় যাচ্ছ তোমরা? আমরা একটু বের হচ্ছি। ভাবি কোথায়? আপু রুমে শুয়ে আছে। কোথায় বের হচ্ছ? তোমার বেয়াই আজ আমাকে ঘুরতে নিয়ে যাবে। সে যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাব। আমিও যাব তোমাদের সাথে। আমাদের স্বামী স্ত্রীর সাথে তুমি গিয়ে কি করবে? তোমার যে কাজ নেই, এসো প্রিয়া। শ্রাবণ প্রিয়ার হাত ধরে টেনে দরজা দিয়ে বেরিয়ে গেল। যত পারো ঘুরে নাও, তোমাদের ঘোরাঘুরি আমিও বের করছি। দোস্ত, আমি তোকে কিছু ছবি পাঠাবো, এডিট করে দিতে পারবি? এমন করে এডিট করে দিবি যাতে করে বোঝার ক্ষমতা না হয় এগুলো রিয়েল নয়। পরদিন সন্ধ্যায় লিলি ও ফারহান একসাথে রান্নার কাজ করছিল। লিলি এসে বলল, আমার শ্রাবণকে ছেড়ে দাও প্রিয়া, ও তোমার সাথে ভালো নেই। ও আমার উপর রাগ করে তোমাকে বিয়ে করেছে। আমরা একে অপরকে ভীষণ ভালোবাসি। কি বলছিস এসব? উন্মাদ হয়ে গেছিস? উল্টোপাল্টা বকছিস? ওর কথায় কান দিও না প্রিয়া, ওর মাঝে মাঝে মাথার নাটবল্টু ঢিলে হয়ে যায়। আমি উল্টোপাল্টা বলছি না আপু, আমি সত্যি বলছি। শ্রাবণ আর আমার বহুদিনের সম্পর্ক ছিল। তার কি প্রমাণ আছে? অনেক প্রমাণ আছে। সম্পর্কে থাকাকালীন আমাদের অনেক ঘনিষ্ঠ ছবিও ছিল। সে ছবি আমি তোমাকে দেখাতে পারবো। আমি এতদিন চুপ করেছিলাম কারণ আমি মনে করেছিলাম ও ছবিগুলো আমি ডিলিট করে ফেলেছি, কিন্তু এখন আমি সেগুলো খুঁজে পেয়েছি। বাজে বকা বন্ধ কর, আমি শ্রাবণকে চিনি। শ্রাবণ এরকম করবেই না, তুই সেরকম মেয়ে নোস। ভালোবাসলে মানুষ কত কিছু করতে পারে, তুমি সেসব বুঝবে কি করে? দেখাও। লিলি উৎসাহের সহিত মোবাইলের গ্যালারিতে থাকা এডিট করা ছবিগুলো প্রিয়াকে দেখালো। ছবি দেখে প্রিয়া বা ফারহিন কারোর ভাবান্তর নেই। তারা ভ্রু কুঁচকে লিলির দিকে তাকিয়ে আছে। এখনো সময় আছে, শ্রাবণকে ছেড়ে চলে যাও। শ্রাবণ তোমাকে ভালোবাসে না, তোমার সাথে সে সুখী নয়, তাই আমার কাছে ফিরতে চাইছে। খুব শীঘ্রই তোমাকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করবে। তুমি ভালো ভালো চলে গেলে মঙ্গল, নতুবা আমিও শ্রাবণ মিলে তোমাকে বের করে দেব। ও আচ্ছা, কবে বিয়ে করছি আমরা? শ্রাবণকে দেখে লিলি ঘাবড়ে গেল। সারা শরীর অসম্ভব কাঁপাকাঁপি শুরু হলো। তুমি কখন এলে? যখন থেকে তুমি তোমার জঘন্য পরিকল্পনা বলছিলে তখন থেকে। আমি আসলে আসলে গিয়ে আপু আমি সত্যি। ফারহিন কষে লিলির গালে একটা চর মেরে বসল। ছি, আমার ঘৃণা হচ্ছে তোকে নিজের বোন হিসেবে পরিচয় দিতে। এত নিচে নেমে গেছিস তুই। আদৌ তুই আমার বোন? চিন্তাধারা এতটা মরিচিকে পড়ে গেছে যে তুই বুঝতে পারছিস না তুই কি করছিস। এডিট করা ছবি দেখিয়ে তুই সংসার ভাঙতে চাইছিস? আর কত নিচে নামবি তুই? তুমি কি করে জানলে? আমরা সবাই জানি তোর কুকর্মের কথা। এটাকে ভালোবাসা বলো না লিলি। ভালোবাসার মানুষের জন্য ত্যাগ করতে হয়, তার ভালো চাইতে হয়। অথচ তুমি তাকে নিজের করে পেতে কতটা নিচে নেমে গেছো দেখো। ভাবি, তোমার বোন তার হিতাহিত জ্ঞান হারিয়েছে, তাই তো মেয়ে হয়েও একটা মেয়ের সংসার ভাঙতে দ্বিধা করেনি। তুই এক্ষুনি আমার বাসা থেকে চলে যাবি। তোর মতো বোনের কোনো প্রয়োজন নেই আমার। আর কখনোই বাসায় পা রাখার দুঃসাহস করবি না। ছি, এত অধপতন তোর। নিজে জিনিস গুছিয়ে বের হ, তোকে আমার আর সহ্য হচ্ছে না। লিলির আগে ফুসতে ফুসতে রুমে চলে যায়। লিলির ব্যাগ গোছানো শেষ হলে ফারহিন ওকে নিজে বের করে দিয়ে প্রিয়া শ্রাবণের কাছে ক্ষমা চাইল বোনের কাজের জন্য।
শুনলাম তোমার ভাবিকে তোমার সঙ্গে ঢাকায় নিয়ে এসেছো।
এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমরা দু ভাই ছিলাম, দুনিয়াতে আপন বলতে আর কেউ নেই। ভাইয়া গ্রামে থাকতো আর আমি ঢাকায় থেকে চাকরি করতাম। এখন ভাই মারা যাবার পর ভাবি মা চাচ্ছিল ভাবির পেটের সন্তানটা নষ্ট করে দিতে। আমার ভাইয়ের শেষ স্মৃতিটুকু তারা নষ্ট করে দিতে চাইছিল বলে ভাবি রাজি হচ্ছিল না। এ কারণে ভাবির মা বাবা ভাবির সাথে সম্পর্ক ছিন্ন করে। এখন আমি ভাবিকে গ্রামে একা রেখে কিভাবে চলে আসি, তাই সঙ্গে করে নিয়ে আসলাম।
ভাবি আর তুমি এক বাসায় থাকবে একই ছাদের নিচে? মানুষ এটা নিয়ে অনেক কথাই বলবে। তুমি যদি বিবাহিত হতে তাহলে এতটা সমস্যা হতো না।
মানুষ তো কত কথাই বলে, আমরা যদি ভালো থাকি যে যা বলার বলুক। আর তুমি তো জানো আমি কেমন মানুষ, ভাবিকে আমি সম্মানের চোখে দেখি।
সেটা আমি জানলে কি হবে, মানুষে কি আর বিশ্বাস করবে? আচ্ছা যাই হোক, ভাবির সাথে দেখা করার জন্য আমি তোমার বাসায় যাব।
তাহলে আজকেই চলো।
না, আজকে যাব না, আগামী শুক্রবার তোমার বাসায় যাব।
ঠিক আছে, তাহলে এখন আমি যাই।
রাতের খাবার খেয়ে যাও, আম্মু তোমাকে খেয়ে যেতে বলেছে।
আন্টিকে বলবে অন্যদিন এসে খাবো।
রাজীব বের হয়ে আসলো বৈশাখীর বাসা থেকে। তাকে তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। তার ভাবি শিমলা একাই বাসায় আছে। রাজীব বাসায় ফিরতেই শিমলা বলল, আব্বু ফোন দিয়েছিল, বলল এখনো সময় আছে, তুই ফিরে আয়, পেটের বাচ্চাটা নষ্ট করে দে, এভাবে তোর জীবন যাবে না, তোকে আমরা ভালো দেখে আবার বিয়ে দিব।
তুমি কি তাদের কথা রাখবে? দেখো, এ বাচ্চাটা আমার ভাইয়ের শেষ স্মৃতি, একে তুমি দুনিয়াতে নিয়ে আসো। চিন্তা করো না, তারপরে সন্তানের দায়িত্ব আমিই নেব। বাচ্চাটার বয়স তিন চার বছর হলেই তুমি অন্য জায়গায় বিয়ে করতে পারবে, তখন বাচ্চাটাকে আমি দেখাশোনা করতে পারবো।
সে শুধু তোমার ভাইয়ের সন্তান না, আমারও সন্তান। আমি মা হয়ে তাকে নষ্ট করতে পারবো না। তুমি বলতেছো আমার সন্তানের দায়িত্ব তুমি নিবে, এটা এখন বলছো, কিন্তু যখন তুমি বিয়ে করে ফেলবে তখন তোমার বউ এটা মানতে চাইবে না, আর আমাকেও সহ্য করতে পারবে না।
যতদিন পর্যন্ত বাচ্চাটা তিন চার বছর বয়স না হয় ততদিন পর্যন্ত আমি বিয়ে করব না। তারপর তোমার বিয়ে হয়ে গেলে আমি বিয়ে করব।
আমি বিয়ে করব তোমাকে একবারও বলেছি? আমার সন্তানকে নিয়ে আমি থাকতে চাই, তবে আমি তো বেশি দূর পর্যন্ত লেখাপড়া করিনি, কোনো চাকরিও পাবো না, তখন আমি আমার সন্তানকে নিয়ে কিভাবে চলবো, এটাই চিন্তার বিষয়।
আমি তো আছি, তোমার চিন্তা করতে হবে না।
আমি ভেবেছি তোমার সাথে এখানে কিছুদিন থেকে যখন বাচ্চাটা একটু বড় হবে তখন আবার গ্রামে চলে যাব, সেখানে গিয়ে কিছু একটা কাজ জোগাড় করে তাকে নিয়ে থাকবো।
ঠিক আছে, পরেরটা পরে দেখা যাবে। আর শোনো, আমার গার্লফ্রেন্ড তোমার সাথে দেখা করার জন্য আসবে,
কবে আসবে?
শুক্রবার দিন আসবে।
শুক্রবার দিন অফিস বন্ধের কারণে রাজীব প্রায় বারোটা পর্যন্ত ঘুমায়। ঘুম থেকে উঠে গোসল করে জুম্মার নামাজে যায়। আজকেও সে ঘুমোচ্ছে। শিমলা কয়েকবার এসে তাকে নাস্তা খাওয়ার জন্য ডেকেছে, তবু রাজীব উঠেনি। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল শিমলা। দরজায় দাঁড়িয়ে বৈশাখী শিমলাকে জিজ্ঞেস করলো, রাজীব বাসায় আছে? কে আপনি? আমি রাজীবের গার্লফ্রেন্ড। আপনি নিশ্চয়ই শিমলা ভাবি? হ্যাঁ, আমি রাজীবের ভাবি। আরে দরজায় দাঁড়িয়ে আছো কেন, ভেতরে এসে বসো। ভাবি আপনি কিন্তু অনেক সুন্দর। রাজীবের কাছ থেকে আপনার পিকচার চেয়েছিলাম, কিন্তু পিকচারের চেয়ে বাস্তবে আপনি অনেক বেশি সুন্দর। কি যে বলো তুমি, আমি আর কি এমন সুন্দর, আমার চেয়ে তোমাকে বেশি সুন্দর লাগছে। আরে না না, আমি সুন্দর না, মেকআপ করে সেজেগুজে এসেছি বলে একটু সুন্দর দেখাচ্ছে। ঠিক আছে তুমি বসো, আমি রাজীবকে ডেকে দিই। না ভাবি, তোমার ডেকে দিতে হবে না, আমি যাচ্ছি রাজীবের রুমে। রাজীব ঘুমিয়েছিল। বৈশাখী এসে তাকে হঠাৎ করে ধাক্কা মারায় ঘুম থেকে ভয় পেয়ে উঠে বসলো। রাজীবের এমন ভয় পাওয়া দেখে খুব জোরে হেসে দিল বৈশাখী। তোমাকে এমন ভয় পাওয়া চেহারা দেখে আমার খুব ভালো লাগছে।
আরে এভাবে কেউ হঠাৎ করে ধাক্কা মেরে ঘুম ভেঙে দেয়? আচ্ছা, কখন এসেছো? ভাবির সাথে কথা হয়েছে?
এই তো একটু আগে আসলাম। হ্যাঁ, ভাবির সাথে কথা হয়েছে। ভাবি তো অসম্ভব সুন্দরী, কিন্তু ভাবিকে নিয়ে তুমি এক বাসায় আছো এটা ভাবতে আমার হিংসা হচ্ছে।
কি বলছো? ভাবিকে নিয়ে তোমার হিংসা হচ্ছে কেন? সে আমার বড় ভাইয়ের বউ, তাকে আমি সবসময় বড় বোনের মতো শ্রদ্ধা করে এসেছি, আর সেও আমাকে ভাইয়ের মতো মনে করে।
যতই বলো ভাই বোন, দেবর ভাবি কখনো ভাই বোন হয় না। তুমি ভাবিকে গ্রামে রেখে এসো, ভাবির সঙ্গে থাকার জন্য একটা কাজের মানুষ রেখে দিবে, আর তুমি এখান থেকে ভাবির জন্য টাকা পাঠিয়ে দিবে, তাহলেই তো হয়।
বৈশাখী, তুমি চুপ করো, ভাবি শুনতে পাবে। সে শুনতে পেলে অনেক কষ্ট পাবে। এমনিতেই ভাইকে হারিয়ে ভাবি অনেক কষ্টে আছে। ভাবির বাবা মা ভাবির সাথে রাগ করে কথা বলা বন্ধ করে দিয়েছে। এখন যদি তোমার মুখে এগুলো শুনতে পায় ভাবির অনেক খারাপ লাগবে। আচ্ছা, নামাজের সময় হয়ে যাচ্ছে, আমি গোসলটা সেরে নামাজ পড়ে আসি। তুমি থাকো, ভাবির সাথে গল্প করো। দুপুরে একসঙ্গে খেয়ে তারপর তোমাকে নিয়ে আমি ঘুরতে বের হব।
রাজীব বিছানা থেকে নেমে গোসল করার জন্য ওয়াশরুমে চলে গেল। বৈশাখী মন খারাপ করে বসে রইল। রাজীব নামাজ পড়ার জন্য চলে গেলে শিমলা বৈশাখীর পাশে এসে বসলো। বৈশাখীর মন খারাপ দেখে শিমলা জানতে চাইল, কি হয়েছে তোমার, মন খারাপ কেন? আসার সময় দেখলাম ভালো, এখন আবার কি হয়ে গেল? ভালোবাসার মানুষের ভেতর পরিবর্তন দেখলে সবারই মন খারাপ হয়। ভাবি, রাজীব আমাকে বলেছিল কিছুদিনের ভেতর বিয়ে করবে, কিন্তু এখন বলতেছে আরও দুই তিন বছর পরে। এটা কিভাবে সম্ভব? আমার পরিবার থেকে বিয়ের চাপ দিচ্ছে আমাকে। রাজীব আসুক, তাকে আমি বুঝিয়ে বলবো সে যেন তাড়াতাড়ি তোমাকে বিয়ে করে। তুমি আর বুঝিয়ে কি বলবে, তোমার কারণে তো এই ঝামেলাটা হচ্ছে। আমার কারণে ঝামেলা হচ্ছে মানে? বুঝলাম না তুমি এটা কি বলছো। ভাবি, ন্যাকামো করো তাই না? তোমার স্বামী মারা গিয়েছে, এখন দেবরের সাথে থাকছো, মানুষ এটাকে কিভাবে নেবে তুমি কি বুঝো না? তোমার কারণে রাজীব এখন আমাকে বিয়ে করতে চাচ্ছে না, আর তুমিও বা কেমন দেবরের সাথে অবলীলায় এক বাসায় থাকছো, তোমার কিছুটা হলেও লজ্জা থাকা দরকার। বৈশাখীর মুখ থেকে এমন অপমানজনক কথা শুনে শিমলার চোখে পানি এসে গেছে। বৈশাখী কি ইঙ্গিত করে কথাগুলো বলেছে সেটা শিমলা ভালো করেই বুঝতে পারল। কান্না করতে করতে শিমলা বলল, যা আমি কখনো ভাবিনি সেটা তুমি ভেবে নিয়েছো। তোমার কথাগুলো শুনে ইচ্ছে করছে মরে যাই। আমার কারণে তোমাদের যখন ঝামেলা হচ্ছে, ঠিক আছে আমি চলে যাব, আমার যা হবার হবে, তবু আমার কারণে কেউ অশান্তিতে থাকুক এটা আমি চাইবো না। বৈশাখীর কথায় খুব কষ্ট পেল শিমলা। সে কান্না করছে। বাসায় এসে রাজীব শিমলাকে কান্না করতে থেকে জিজ্ঞেস করলো।
কি হয়েছে ভাবি, তুমি কান্না করছো কেন?
শিমলা কোনো জবাব দিচ্ছে না। তখন রাজীব বৈশাখীর কাছে জানতে চাইল,
কি হলো বৈশাখী, ভাবি কান্না করছে কেন? আমি যখন নামাজ পড়তে গেলাম তখন তো সবকিছু ঠিকঠাকই ছিল, আর তুমি এভাবে চুপ করে আছো কেন?
তোমার ভাবিকে জিজ্ঞেস করো সে কেন কান্না করছে, আমি যাচ্ছি। বৈশাখী যখনই চলে যেতে যাচ্ছিল তখন শিমলা বলে উঠল, রাজীব তুমি আমাকে গ্রামে দিয়ে আসো, আমার কারণে তোমাদের ভিতর ঝামেলা হচ্ছে। আমি যদি আগে জানতাম এতদিন এখানে থাকতাম না। তুমি নাকি আমার কারণে বৈশাখীকে বিয়ে করছো না? বৈশাখী আমার চরিত্র নিয়ে বাজে ইঙ্গিত করে কথা বলেছে, সেটা আমি বুঝতে পেরেছি। বৈশাখী চলে যাচ্ছিল। রাজীব গিয়ে তার সামনে দাঁড়িয়ে বলল,
ভাবিকে কি বলেছো এটার জবাব তোমাকে দিয়ে যেতেই হবে। আমার ভাবি চরিত্র নিয়ে বাজে কথা বলার দুঃসাহস তুমি কোথায় পেলে?
আমার যা সত্যি মনে হয়েছে তাই বলেছি। তুমি আমাকে বিয়ে করতে চাও না, তাহলে তো আমি ধরেই নেব তোমার ভাবির সাথে তোমার কোনো চক্কর আছে।
আর একটা বাজে কথা যদি তুমি ভাবিকে বলো তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। ছি, তোমার মন মানসিকতা এমন, এটা যদি আমি আগে জানতাম কখনো তোমাকে ভালোবাসতাম না। আমি তোমাকে কিছুক্ষণ আগেও বলেছি ভাবিকে আমি আমার নিজের বোনের মতো দেখি। আমার ভাই বেঁচে নেই, ভাইয়ের অবর্তমানে ভাবি এবং তার সন্তানের দায়িত্ব আমার পালন করা কর্তব্য, সে দায়িত্বটাই আমি পালন করছি। আর তুমি এখানে খারাপ ধারণা করে বসে আছো। তোমাদের মতো কিছু মানুষ আছে, তারা ভালো কিছু ভাবতেই পারে না, সবসময় খারাপ চিন্তা তাদের মাথার ভেতরে থাকে। তোমার মতো মেয়ের সাথে আমি আর সম্পর্ক রাখবো না।
না রাজীব, আমি চলে যাব। তুমি বৈশাখীকে বিয়ে করে ভালো থাকো। আমার কারণে কেন তুমি তোমার ভালোবাসা মানুষকে হারাবে?
ভাবি, আমি সত্যি অবাক হচ্ছে, বসে কি আমার ভালোবাসার মানুষ হয়ে এতটা জঘন্য চিন্তাভাবনা করতে পারলো কিভাবে? আমি শুধু আমার ভাইয়ের সন্তানের জন্য তোমাকে আমার কাছে রেখেছি, দায়িত্ব নিতে চেয়েছি। এটা তো নয় আমি তাকে বলেছি বিয়ে করব না, তাকে আমি ভালোবাসি, বিয়ে করলে তাকেই করব। আর সেই মানুষটা আমাকে এত বড় জঘন্য অপবাদ দিতে পারলো।
রাজীব এবং তার ভাবির কথা শুনে বৈশাখীর ভুল ভেঙে গেল। সে যা ধারণা করেছিল তা সঠিক নয়। এটা ভাবতেই বৈশাখী লজ্জিত হয়ে শিমলার কাছে এসে ক্ষমা চাইল। ভাবি, আমাকে ক্ষমা করে দাও, আমি না বুঝে এতগুলো কথা বলে ফেলেছি।
ক্ষমা করার কোনো প্রশ্নই আসে না। তুমি এখান থেকে চলে যাও, তোমার সাথে আমি রিলেশনও রাখবো না। আমার যদি বিয়ে করতে হয় এমন কাউকে বিয়ে করব যে আমার ভাবিকে নিয়ে বাজে ধারণা রাখবে না, তাকে সম্মান দিতে পারবে। আমি তোমাকে বলেছিলাম ভাবিকে আমি নিজের বোনের মতো দেখি, আর সেও আমাকে ভাইয়ের মতো দেখে, কিন্তু তারপরও তুমি ভাবিকে এভাবে অসম্মান করেছ।
বললাম তো আমার ভুল হয়ে গিয়েছে।
তুমি এটা ভুল করে বলনি, তুমি জেনে শুনে কথাগুলো বলেছ। দেখো, তোমার আর কোনো কথা আমি শুনতে চাই না, তাই কথা না বাড়িয়ে এখান থেকে চলে যাও।
বৈশাখী বুঝতে পারল সে আসলে অনেক বেশি কথা বলে ফেলেছে রাজীবের ভাবিকে। এটা তার একদমই ঠিক হয়নি। না জেনে না বুঝে কাউকে এভাবে মিথ্যা সন্দেহ করা ঠিক নয়। তাই নিজ থেকে অনুতপ্ত হয়ে বৈশাখী বের হয়ে আসলো রাজীবের বাসা থেকে। বৈশাখীর মতো কিছু মানুষ আছে, তারা সম্পর্কের কোনো মূল্য বোঝে না, না জেনে বুঝে মানুষকে সন্দেহ করে বসে। এমন মানুষ সমাজের জন্য খুবই ভয়ানক।
প্রিয়ার জায়ের ছোট বোন লিলি ইচ্ছে করে প্রিয়াকে ধাক্কা দিয়ে ফেলে কপাল কেটে ফেলে। এগিয়ে এসে ন্যাকামি করে বলে, আল্লাহ ভাবি তুমি পড়লে কি করে? ওমা, কপালও তো ফেটে গেছে দেখছি, সাবধানে চলাফেরা করতে পারো না? ভাইয়া কি দেখে শুনে একটা নুলা মেয়েকে বিয়ে করে আনলো নাকি? দূরে সরো, মাছের মায়ের পুত্রশোক দেখাতে হবে না। ইচ্ছে করে ধাক্কা দিয়ে ফেলে এখন আবার ভালো সাজা হচ্ছে। ভালো করে তো ধাক্কাটা মারতে পারলাম না, আমার ইচ্ছে ছিল ধাক্কা দিয়ে তোমার মাথা ফাটিয়ে ফেলার। আমার কাছ থেকে আমার প্রিয় জিনিস কেড়ে নিয়েছো, এত সহজে কি ছেড়ে দেব? কখনোই না, প্রতিটা পদে পদে আঘাত করব। কার জিনিস নিয়ে গেছো তা বুঝতে হবে তো। কি বলছো? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। তোমার প্রিয় জিনিস মানে? খোলাসা করে বলো। তোমার বুঝতে হবে না, কপালে বেশি কাটেনি, অ্যান্টিসেপটিক লাগিয়ে নিও, আমার সাথে লাগতে আসবে না, এর ফল কিন্তু ভালো হবে না। আমি তোমার বোনের যা, আমার সাথে ভদ্রভাবে কথা বলো লিলি। বোনের বাসায় বেড়াতে এসে বোনের জায়ের সাথে বিদ্বেষ করছো কেন? তোমার কোন বাড়া ভাতে চাই দিয়েছি আমি? তুমি তো আমার বাড়া ভাতে চাই দাওনি, পুরো প্লেটটাকে উল্টে নিজের কাছে নিয়ে গেছো। সময় আসুক, আমার পছন্দের জিনিসটাকে আমি ছিনিয়ে নিয়ে আসবো।
কি হচ্ছে প্রিয়া, তুমি নিচে বসে আছো কেন? প্রিয়া কিছু বলার আগে লিলি ছট করে মাথা খাটিয়ে বলল, ভাবি বেখেয়ালে পড়ে গিয়ে কপাল কেটে ফেলল। তোমার যাকে চোখে দেখে না, যেখানে সেখানে উষ্ঠা খায় দেখছি। আমি ধরে ফেলায় বেঁচে গেছে, নয়তো মাথা ফাটত। এখন থেকে সাবধানে হাঁটবে। কোথায় লেগেছে প্রিয়া? সাবধানে দেখে শুনে হাঁটবে না? প্রিয়া অবাক হয়ে লিলির মুখের দিকে তাকিয়ে রইল। কত সুন্দর করে মিথ্যে বলে দিল। কি গো, কথা বলছো না কেন? কপালটা কেটে গেছে দেখছে। এসো, আমি ওষুধ লাগিয়ে দেই। কিভাবে ব্যথা পেলে? কিছু হবে না ভাবি, সামান্য একটু কেটেছে, এটা কোনো ব্যাপার না। বাদ দাও না আপু, ভাবি বলছে তো লাগবে না, তাহলে এত জোরাজোরি করার কি দরকার আছে? সামান্য একটু কেটেছে, এতে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, যতটা তুমি ব্যস্ততা দেখাচ্ছ। তুই চুপ থাক, বেশি বুঝে। প্রিয়া আমার সাথে আসো তো। আসলে লাগবে না ভাবি। কথা বলো না, আমার সাথে এসো, আমি ওষুধ লাগিয়ে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ করে দেই। ফারহিন প্রিয়ার হাত ধরে টেনে নিয়ে গেল, যা দেখে লিলি ভেঙচি কেটে বিড়বিড় করে বলল, মায়ের থেকে মাসির দরদ বেশি, ছত্ত সব ঠং। আয়নার সামনে দাঁড়িয়ে চুলে চিরুনি চালাচ্ছিল শ্রাবণ। হঠাৎ একজোড়া হাত তাকে পেছন থেকে জড়িয়ে ধরল। এ তোমার আসার সময় হলো প্রিয়া? কখন থেকে ডেকেছে, আমার শার্ট খুঁজে পাচ্ছিলাম না, তোমাকে ডাকলাম, তোমার রেসপন্সও নেই, এখন এসে ভালোবাসা দেখানো হচ্ছে। কি হলো, কথা বলছো না কেন? আমাকে এখনো ভালোবাসো শ্রাবণ? লিলির কণ্ঠ শুনে শ্রাবণ ছিটকে সরে গেল। ছাটকা মেরে লিলিকে সামনে এনে রাগী গলায় বলল, তুমি এখানে কি করছো? কোন সাহসে আমাকে জড়িয়ে ধরেছ? তোমার কি ন্যূনতম কমন সেন্স নেই লিলি? আমি বিবাহিত, তুমি অবিবাহিত মেয়ে হয়ে পরপুরুষের গায়ে ঢলে পড়ো। লাজ লজ্জা খেয়ে ফেলেছো নিশ্চয়ই, নতুবা এইভাবে আমাকে ধরতে পারতে না। আমি তোমাকে এখনও ভালোবাসি শ্রাবণ, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তুমি আমাকে গ্রহণ করে নাও না প্লিজ। আমি প্রিয়ার থেকেও অনেক সুন্দরী, তোমাকে প্রচণ্ড ভালোবাসবো। আমি তোমার সাথে কোনো ঝামেলা করবো না। তুমি প্রিয়াকে ডিভোর্স দিয়ে দাও। তোমার মাথা খারাপ হয়ে গেছে লিলি, ভালো সাইকোলজিস্ট দেখাও। তুমি এতটা বেশরম হলে কি করে? অন্য স্বামীকে বিয়ে করতে চাইছো? বিবেককে কি ত্যাগ করেছো? একটা মেয়ে হয়ে অন্য মেয়ের সংসার ভাঙতে চাইছো? আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। আমরা একে অপরকে যেহেতু ভালোবাসি, তাই আমাদের উচিত বিয়ে করে নেওয়া। আমি তোমাকে ভালোবাসি এটা তোমার ভুল ধারণা। তুমি একপাক্ষিকভাবে আমাকে ভালোবাসো। আমি কখনো তোমাকে ভালোবাসিনি আর বাসবও না। তোমার ঘৃণ্য ধারণা নিয়ে তুমি এখান থেকে ভাগো। আমি এখন প্রিয়াকে ভালোবাসি, কারণ প্রিয়া আমার স্ত্রী। কেন পাগলামি করছো শ্রাবণ? আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কেন বুঝতে চাইছো না? তুমি আমাকে গ্রহণ করে নাও। প্রয়োজন হলে তুমি আমার সাথে বিয়ের আগেও সম্পর্ক রাখতে পারো। আমাদের সম্পর্কের কথা কেউ জানবে না, আমি কাউকে বলবো না। তুমি যখন প্রিয়াকে ছেড়ে দেবে তখন আমরা বিয়ে করে নেব। পাগল হয়েছ? আমি প্রিয়াকে ছাড়বো না। প্রিয়া আমার স্ত্রী, শেষ নিঃশ্বাস থাকা অবধি আমি ওর সাথে থাকতে চাই। তুমি খামাখা ঝামেলা করো না। কেমন জাদু করলো এ মেয়ে তোমাকে, যার জন্য আমার ভালোবাসাকে ছুড়ে ফেলে তুমি ওকে বিয়ে করলে? আমাকে কি তোমার মানুষ মনে হয় না? নিঃসন্দেহে আমি প্রিয়ার থেকে বেশি সুন্দরী। এত কিসের দেমাগ তোমার? নিচ থেকে তোমার কাছে ধরা দিয়েছি বলে কি আমাকে দূরে ঠেলে দিচ্ছ?
তোমার প্রতি আমার কোনো ইন্টারেস্টই নেই, তুমি এখন আসতে পারো। খবরদার, আর কখনো আমার রুমে আসবে না, তাহলে ঘাড় ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দেব। তোমাকে আমি হাসিল করেই ছাড়বো Shrabon, just wait and watch. পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, তুমি বেশি বেড়াচ্ছ, আশা করছি খুব শীঘ্রই ঝরে পড়ে যাবে। লিলি একবার ক্রোধনল চোখে তাকিয়ে হনহনিয়ে বেরিয়ে যায়। রুমে ঢুকে শ্রাবণকে দেখে অবাক হলো প্রিয়া। এগিয়ে এসে জিজ্ঞাসা করল, আজকে তো তাড়াতাড়ি ফিরলে যে? ভালো লাগছিল না, তাই ভাবলাম হাফ ছুটি নিয়ে চলে আসে। জ্বর হলো নাকি? না, কপাল তো ঠান্ডা। তাহলে কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে? হুম, ঠিক আছে। পাশে বসো, তোমার সাথে কথা আছে। হুম, বলো। না, কিছু না, তুমি বরং আমার জন্য এক কাপ চা করে নিয়ে আসো, মাথার ভেতরটা ভার হয়ে আছে। তুমি কি কোনো কারণে চিন্তিত আছো? থাকলে বলতে পারো। তোমার উদ্ভ্রান্ত আচরণ আমাকে ভাবাচ্ছে শ্রাবণ। কখনো তো তুমি এরকম করো না, মন খুলে বলে ফেলো কি হয়েছে। বুঝেছি, আমাকে তুমি বিশ্বাস করো না? না, তা নয়, আমি তোমাকে বিশ্বাস করি। আসলে বিষয়টা ততটা জটিল নয়, আমি সামলে নিতে পারবো। সত্যি তো? তিন সত্যি। শুধু এতটুকু বলবো, তুমি একটু লিলির থেকে দূরত্ব বজায় রেখো। মেয়েটা গুটিবাজ, কখন কিভাবে তোমাকে ফাঁসিয়ে দেয় বলা যায় না। তুমি ওকে নিয়ে চিন্তা করছো কেন? কোনো সমস্যা হয়েছে কি? তেমন কিছু নয়, মানুষ কে কেমন হয় তা তো বলা যায় না, তাই আমি সাবধান করছিলাম। শোনো, আমি একটা প্ল্যান করেছি। কি প্ল্যান? তৈরি হয়ে নাও, আজকে আমরা ঘুরতে বের হব। অনেকদিন ধরে ঘুরতে যাওয়া হয় না, তাই ভাবলাম তোমাকে নিয়ে ঘুরে আসি। মনটাও ফ্রেশ হবে, তোমাকে ফুচকা খাওয়ানো হবে। ওরে বাজি ছেলে, তুমি অফিস থেকে এর জন্য ছুটি নিয়েছো তাহলে? শ্রাবণ দাঁত কেলালো, মুখে কিছু বলল না। তৈরি হয়ে বসার রুমে আসতে লিলির মুখোমুখি পড়ল। কোথায় যাচ্ছ তোমরা? আমরা একটু বের হচ্ছি। ভাবি কোথায়? আপু রুমে শুয়ে আছে। কোথায় বের হচ্ছ? তোমার বেয়াই আজ আমাকে ঘুরতে নিয়ে যাবে। সে যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাব। আমিও যাব তোমাদের সাথে। আমাদের স্বামী স্ত্রীর সাথে তুমি গিয়ে কি করবে? তোমার যে কাজ নেই। এসো প্রিয়া। শ্রাবণ প্রিয়ার হাত ধরে টেনে দরজা দিয়ে বেরিয়ে গেল। যত পারো ঘুরে নাও, তোমাদের ঘোরাঘুরি আমিও বের করছি। দোস্ত, আমি তোকে কিছু ছবি পাঠাবো, এডিট করে দিতে পারবি? এমন করে এডিট করে দিবি যাতে করে বোঝার ক্ষমতা না হয় এগুলো রিয়েল নয়। পরদিন সন্ধ্যায় লিলি ও ফারহান একসাথে রান্নার কাজ করছিল। লিলি এসে বলল, আমার শ্রাবণকে ছেড়ে দাও প্রিয়া, ও তোমার সাথে ভালো নেই। ও আমার উপর রাগ করে তোমাকে বিয়ে করেছে। আমরা একে অপরকে ভীষণ ভালোবাসি। কি বলছিস এসব? উন্মাদ হয়ে গেছিস? উল্টোপাল্টা বকছিস? ওর কথায় কান দিও না প্রিয়া, ওর মাঝে মাঝে মাথার নাটবল্টু ঢিলে হয়ে যায়। আমি উল্টোপাল্টা বলছি না আপু, আমি সত্যি বলছি। শ্রাবণ আর আমার বহুদিনের সম্পর্ক ছিল। তার কি প্রমাণ আছে? অনেক প্রমাণ আছে। সম্পর্কে থাকাকালীন আমাদের অনেক ঘনিষ্ঠ ছবিও ছিল। সে ছবি আমি তোমাকে দেখাতে পারবো। আমি এতদিন চুপ করেছিলাম কারণ আমি মনে করেছিলাম ও ছবিগুলো আমি ডিলিট করে ফেলেছি, কিন্তু এখন আমি সেগুলো খুঁজে পেয়েছি। বাজে বকা বন্ধ কর, আমি শ্রাবণকে চিনি। শ্রাবণ এরকম করবেই না, তুই সেরকম মেয়ে নোস। ভালোবাসলে মানুষ কত কিছু করতে পারে, তুমি সেসব বুঝবে কি করে?
দেখাও। লিলি উৎসাহের সহিত মোবাইলের গ্যালারিতে থাকা এডিট করা ছবিগুলো প্রিয়াকে দেখালো। ছবি দেখে প্রিয়া বা ফারহিন কারোর ভাবান্তর নেই। তারা ভ্রু কুঁচকে লিলির দিকে তাকিয়ে আছে। এখনো সময় আছে, শ্রাবণকে ছেড়ে চলে যাও। শ্রাবণ তোমাকে ভালোবাসে না, তোমার সাথে সে সুখী নয়, তাই আমার কাছে ফিরতে চাইছে। খুব শীঘ্রই তোমাকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করবে। তুমি ভালো ভালো চলে গেলে মঙ্গল, নতুবা আমিও শ্রাবণ মিলে তোমাকে বের করে দেব। ও আচ্ছা, কবে বিয়ে করছি আমরা? শ্রাবণকে দেখে লিলি ঘাবড়ে গেল। সারা শরীর অসম্ভব কাঁপাকাঁপি শুরু হলো। তুমি কখন এলে? যখন থেকে তুমি তোমার জঘন্য পরিকল্পনা বলছিলে তখন থেকে। আমি আসলে আসলে কি আপু, আমি সত্যি। ফারহিন কষিয়ে লিলির গালে একটা চর মেরে বসল। ছি, আমার ঘৃণা হচ্ছে তোকে নিজের বোন হিসেবে পরিচয় দিতে। এত নিচে নেমে গেছিস তুই। আদৌ তুই আমার বোন? চিন্তাধারা এতটা মরিচিকে পড়ে গেছে যে তুই বুঝতে পারছিস না তুই কি করছিস। এডিট করা ছবি দেখিয়ে তুই সংসার ভাঙতে চাইছিস? আর কত নিচে নামবি তুই? তুমি কি করে জানলে? আমরা সবাই জানি তোর কুকর্মের কথা। এটাকে ভালোবাসা বলো না লিলি। ভালোবাসার মানুষের জন্য ত্যাগ করতে হয়, তার ভালো চাইতে হয়। অথচ তুমি তাকে নিজের করে পেতে কতটা নিচে নেমে গেছো দেখো। ভাবি, তোমার বোন তার হিতাহিত জ্ঞান হারিয়েছে, তাই তো মেয়ে হয়েও একটা মেয়ের সংসার ভাঙতে দ্বিধা করেনি। তুই এক্ষুনি আমার বাসা থেকে চলে যাবি। তোর মতো বোনের কোনো প্রয়োজন নেই আমার। আর কখনোই বাসায় পা রাখার দুঃসাহস করবি না। ছি, এত অধপতন তোর। নিজে জিনিস গুছিয়ে বের হ, তোকে আমার আর সহ্য হচ্ছে না। লিলির আগে ফুসতে ফুসতে রুমে চলে যায়। লিলির ব্যাগ গোছানো শেষ হলে ফারহিন ওকে নিজে বের করে দিয়ে প্রিয়া শ্রাবণের কাছে ক্ষমা চাইল বোনের কাজের জন্য।